হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি নতুন নিয়োগের অফিসিয়াল ফুল বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। রাজ্যের সমবায় দপ্তরে কিংবা West Bengal cooperative service commission থেকে ক্লারিক্যাল পোস্টের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো এখানে কোন পোস্টে নিয়োগ করা হবে, এখানে স্যালারি কিংবা বেতন কত দেওয়া হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কী রয়েছে, ভ্যাকেন্সি কতগুলো রয়েছে, আবেদন করার শেষ তারিখ কী রয়েছে, অ্যাপ্লিকেশন ফি কত লাগবে, তো এক এক করে বিভিন্ন ডিটেলসগুলো নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি। তো সেই জন্য আপনার ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না। এছাড়া আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন West Bengal cooperative service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি, ডাব্লিউবিসিএসসি ডট ওআরজি। তো এখান থেকে কিন্তু আমাদের নতুন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি পাবলিশ হয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো ওয়ান স্ল্যাশ দু হাজার পঁচিশ। তো এখান থেকে আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে আমরা ডিটেলসে আলোচনা করব। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি হলো আমাদের ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি। তো এখানে সবার উপরে বলে রয়েছে যে West Bengal cooperative service commission এবং তার নিচে এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে ওয়ান স্ল্যাশ দু হাজার দু হাজার পঁচিশ। তো এখানে অনলাইনে আবেদন করা যাবে, এখানে বলে দেওয়া রয়েছে যে অনলাইন অ্যাপ্লাই। আর এখানে আঠাশ এক দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে অনলাইন অ্যাপ্লাই, আর এখানে সাতাশ দুই দু হাজার পঁচিশ অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু অনলাইনে অ্যাপ্লাই চলবে। তো এবার আমরা পোস্ট ডিটেলস দেখে নেব, কী কী পোস্ট রয়েছে এবং কোয়ালিফিকেশন এবং তার সাথে সাথে এখানে গ্রস পে কী দেওয়া রয়েছে। তো এখানে সর্বপ্রথমে যেটি রয়েছে সোসাইটি নেম নদিয়া ডিসিসি ডিসিসিবি অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে এখানে নিয়োগ হতে চলেছে। তো এখানে অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক পোস্টে নিয়োগ হতে চলেছে, ষোলোটি ভ্যাকেন্সি রয়েছে। আর ক্যাটাগরাইজ ভ্যাকেন্সির ব্রেকআপ এখানে দেওয়া রয়েছে, তো এটি আপনারা অবশ্যই ভিডিওটি পজ করে দেখে নেবেন। ক্লারিক্যাল ক্যাডার, আর এখানে গ্রস পে দেওয়া রয়েছে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার প্লাস। আর এখানে বলে দেওয়া রয়েছে যে ডেসক্রিপটিভ এক্সাম হচ্ছে কিনা, তো এখানে ডেসক্রিপটিভ এক্সাম কোয়ালিফাইং অনলি, তো ফুল মার্কস এখানে ফিফটি, রিকোয়ার্ড অর not, তো এখানে কিন্তু ইয়েস দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু এই পোস্টগুলোর জন্য ডেসক্রিপটিভ পেপার হতে চলেছে। তো এবার আমরা কোয়ালিফিকেশন দেখে নেবো। তো কোয়ালিফিকেশন হিসেবে বেশিরভাগ পোস্টেরই কিন্তু এখানে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে গ্র্যাজুয়েট, অর্থাৎ এখানে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হয়ে থাকলে এখানে আপনার আবেদন করতে পারবেন। তার সাথে সাথে কিন্তু বেসিক কম্পিউটার নলেজ চাওয়া হয়েছে এবং তার সাথে অ্যাটলিস্ট সিক্স মান্থের একটি কম্পিউটার কোর্সের সার্টিফিকেট চাওয়া হয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশনের। তো তার পরবর্তী যেটি পোস্ট রয়েছে সোসাইটিতে, তার পরবর্তী হুগলি ডিসিসিবি অর্থাৎ হুগলি ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের, তো এখানে পোস্ট রয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে ছাব্বিশটি ভ্যাকেন্সি রয়েছে, ক্লারিক্যাল ক্যাডার, আর এখানে দেখতেই পাচ্ছেন গ্রস পে দেওয়া রয়েছে। তো এখানেও ডেসক্রিপটিভ পেপার হতে চলেছে, আর এখানেও কিন্তু same to same educational qualification দেওয়া রয়েছে, গ্র্যাজুয়েট, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট এবং তার সাথে সাথে কিন্তু বেসিক কম্পিউটার নলেজ জানা থাকতে হবে এমএস অফিসের ওপরে। তার পরবর্তী এখানে মালদা ডিস মালদা ডিসিসিবিতে এখানে নিয়োগ হতে চলেছে অ্যাসিস্ট্যান্ট পোস্টে ছাব্বিশটি ভ্যাকেন্সি রয়েছে, ক্যাটাগরি ভ্যাকেন্সির ব্রেকআপ এখান থেকে আপনারা দেখে নেবেন ভিডিওটি পজ করে। ক্লারিক্যাল ক্যাডার এটিও এখানে গ্রস পে দেওয়া রয়েছে মান্থলি এবং তার পরবর্তীতে এখানে দেওয়া রয়েছে যে এডুকেশনাল কোয়ালিফিকেশন তো এর আগেরগুলোর মতনই গ্র্যাজুয়েট এবং তার সাথে সাথে বেসিক কম্পিউটার নলেজ এবং তার সাথে ছ মাসের একটি কম্পিউটার কোর্স থেকে থাকতে হবে। তারপর তার পরবর্তী এখানে জলপাইগুড়ি সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে নিয়োগ হতে চলেছে, এটিও ক্লারিক্যাল ক্যাডার। তো এখানে গ্রস পে দেওয়া রয়েছে, এখানে চারটি ভ্যাকেন্সি রয়েছে জলপাইগুড়ি সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে। আর এখানে কিন্তু শুধুমাত্র এই জলপাইগুড়ি সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকেই এখানে পার্সেন্টেজ চাওয়া হয়েছে। তো ওখানে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হয়ে থাকলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন, অনার্স গ্র্যাজুয়েটরাও এখানে আপনারা আবেদন করতে পারবেন কিংবা পাস গ্র্যাজুয়েটরাও এখানে আপনারা আবেদন করতে পারবেন। তার সাথে সাথে কিন্তু এখানে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস চাওয়া হয়েছে এবং তার সাথে সাথে এইচের এইচএসেরও কিন্তু এখানে মার্কস এখানে মার্কসের পার্সেন্টেজের কথা এখানে বলে দেওয়া রয়েছে। তার পরবর্তী যেটি রয়েছে Raiganj C C B Central Cooperative Bank Limited, তো এখানেও কিন্তু অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে, ষাটটি ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে কিন্তু এর আগের এর আগের কোয়ালিফিকেশনের মতো সেটি লাগবে গ্র্যাজুয়েট এবং তার সাথে সাথে এখানে কোনো পার্সেন্টেজ লাগবে না, একমাত্র পার্সেন্টেজের বিষয় শুধুমাত্র জলপাইগুড়ি সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে লাগবে পার্সেন্টেজ। তার পরবর্তীতে এখানে পুরুলিয়া সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে নিয়োগ হতে চলেছে, ছটি ভ্যাকেন্সি রয়েছে এখানে। আর এখানে গ্র্যাজুয়েট এবং তার সাথে সাথে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট এবং বেসিক কম্পিউটার নলেজ জানা থাকলেই কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন, তো এখানে এক স্ল্যাশ দু হাজার পঁচিশ, তো আঠাশ এক থেকে শুরু হয়েছে আর এখানে সাতাশ দুই পর্যন্ত চলবে। তো এখানে নেম অফ the institution, তো এই ছটি ইনস্টিটিউশনে কিন্তু এখানে নিয়োগ হতে চলেছে কিংবা ছটি সোসাইটিতে। তো Nadia district central cooperative bank থেকে শুরু করে হুগলি, Purulia, Jalpaiguri Central Cooperative Bank, Malda district Central Cooperative Bank এবং রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক, তো এই সমস্ত কোঅপারেটিভ ব্যাঙ্কগুলিতে নিয়োগ হতে চলেছে। আপার এজ লিমিট দেওয়া রয়েছে ইউআর ইউআর হচ্ছে এইটিন থেকে ফর্টি এজ লিমিট। আর এখানে এসসি এসটিরা পাঁচ বছরের বয়সের ছাড়, ওবিসিরাও এখানে ছাড় পেয়ে যাবে এবং ইডাব্লিউএসও কিন্তু আঠারো থেকে চল্লিশ। এর পরবর্তী আমরা নিচে চলে আসব। তো এডুকেশনাল কোয়ালিফিকেশন আমি দেখিয়ে দিলাম। তো এখানে অ্যাপ্লিকেশন ফি দেওয়া রয়েছে, তো অ্যাপ্লিকেশন ফি কিন্তু এখানে হাই রয়েছে। তো আমরা জানি জলপাই সেন্ট্রাল কোঅপারেটিভ কিংবা West Bengal cooperative service commission থেকে যেগুলি রিক্রুটমেন্ট নোটিফিকেশন বেড়ায়, তো সেগুলো অ্যাপ্লিকেশন ফি মোটামুটি ছশোর আশেপাশে কিন্তু থাকে। তো এখানেও কিন্তু সেই সাড়ে ছশো টাকা কিন্তু অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে, সাড়ে ছশো টাকা আনরিজার্ভ ওবিসি এ বি ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য, আর এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য কিন্তু আড়াইশো টাকা কিংবা দুশো পঞ্চাশ টাকা আবেদন ফি হিসেবে লাগবে। এর পরবর্তী আমরা নিচে এখানে কিছু গাইডলাইন্স দেওয়া রয়েছে এবং তার উপরে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে। তো এখানে কি কি এখানে অনলাইনে অ্যাপ্লাইয়ের সময় কী কী ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে, ফটো ফটো থেকে এখানে শুরু করে ফটো পঞ্চাশ K B, signature, left thumb impression, admit card, মাধ্যমিকের কাস্ট সার্টিফিকেট থাকলে সেটি আপলোড করতে হবে। তো এসব কিছু ডকুমেন্ট কিন্তু এখানে অনলাইন অ্যাপ্লাইয়ের সময় আপলোড করতে হবে।
এবং এরপর সিলেকশন প্রসিডিওর রয়েছে, তো কোন পোস্টের জন্য কী সিলেকশন প্রসিডিওর, তো এটি আপনারা অবশ্যই এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন। আর এই কিংবা এই পিডিএফটি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, তো সেখান থেকে কিন্তু আপনারা এই সিলেকশন প্রসিডিওর কিংবা সিলেকশন প্রসেস কী রয়েছে, স্টেজ ওয়ান, স্টেজ টু এবং স্টেজ থ্রিতে কী রয়েছে, তো সেটি আপনারা সেখান থেকে ভালোভাবে দেখে নিতে পারবেন। আর এখানে আরেকটি গুরুত্বপূর্ণ এখানে বিষয় রয়েছে, তো এখানে এখানে আমাদের কিন্তু সিবিটি হতে চলেছে, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট। আমাদের যে বিভিন্ন এসএসসি অর্থাৎ সেন্ট্রাল লেভেলে যে সমস্ত এক্সাম হয়, এসএসসি, রেলওয়ে, ব্যাংক, তো সেগুলোর মতনই কিন্তু এখানে আমাদের কম্পিউটার বেসড টেস্ট কিংবা অনলাইনে সিবিটির মাধ্যমে এখানে এক্সামিনেশনটি হবে। তো এর পরবর্তীতে আমরা এখানে নিচে চলে আসবো। তো নিচে এখানে এক্সামিনেশন রিলেটেড ইনস্ট্রাকশনগুলো এখানে রয়েছে। তো এখানে ইম্পর্টেন্ট নোটস এখানে অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেওয়া রয়েছে, এখানে অফিসিয়াল ওয়েবসাইট, তো অ্যাডমিট কার্ড পরবর্তী অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে এবং এক্সাম ডেট। তো এর পরবর্তীতে এখানে বিভিন্ন ইনফরমেশন রয়েছে এখানে। তো এখানে এই তো এই ছিল কিন্তু আজকের একটি নতুন গুরুত্বপূর্ণ update West Bengal cooperative service commission কিংবা রাজ্য সমবায় দপ্তর থেকে। তো এই পিডিএফটি টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, কিংবা আপনারা টেলিগ্রাম অ্যাপে গিয়ে Online Education Master লিখে সার্চ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি জয়েন হয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত, এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।